Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি princess cut blouse with boat neck cutting এবং স্টিচিং সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি লাইলিন কাপড়ের উপরে কেটে নেব, তারপরে মেন কাপড় কাটবো। তো এখানে আমার 1 মিটার লাইলিন কাপড় রয়েছে, ঠিক আছে। তো এখানে পিছনে হুক দেব, সামনে হুক হবে না, তার জন্য দেখুন খোলা সাইডটা আমার দিকে নিয়েছি আর অপর দিকে আছে বন্ধ সাইড। তো প্রথমে পেছনের পার্ট কাটিং করব। তো তার জন্য প্রথমে দেখুন ঝুলের মাপটি নিতে হবে। তো এখানে ঝুল নিলাম, আমার ঝুল আছে টোটাল 13 ইঞ্চি, আমি এখানে 1 ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে টোটাল নিলাম 14 ইঞ্চি। এরপর দাগটিকে স্ট্রেট করে টেনে নেব। তো পেছনে হুক হবে, তার জন্য হাফ ইঞ্চির মতো ছেড়ে তারপরে আমরা ড্রয়িংটা করে নেব। এরপরে এখান থেকে শোল্ডার মাপ নেব। শোল্ডার আছে 14 ইঞ্চি, 14-র হাফ নেব 7 ইঞ্চি, যেহেতু এখানে বোর্ড নেক হচ্ছে। আপনারা যারা প্রিন্সেস কাট করবেন অথচ বোর্ড নেক করতে চাইছেন না, তারা এখানে 5.5 ইঞ্চি নিয়ে নেবেন। আরমোল নেব 7 ইঞ্চি। এরপরে এখান থেকে ছাতির মাপ নিয়ে নেব। তো ছাতি আছে 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9 ইঞ্চি, আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপরে কোমরের মাপ নেব। কোমর আছে 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি টেকিংয়ের জন্য নিলাম, আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপর দাগ দুটো এভাবে স্ট্রেট করে টেনে নিচ্ছি। আরমোলের শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে ফিতেটা এভাবে ধরে এর মিডিল বের করে রাউন্ড শেপটি করে নেব। এখানে গলার ডিজাইনের জন্য গলার চওড়া নেব 4 ইঞ্চি, যেহেতু এখানে বোর্ড নেক হচ্ছে। এরপরে এখানে গলার লম্বা নেব 2.5 ইঞ্চি। এরপর দাগ দুটি এভাবে টেনে বক্স করে নেব, নিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। এরপরে আরও নিচের থেকে দেখুন 8.5 ইঞ্চিতে মার্কিং করে দিলাম। এরপরে এখান থেকেও নেব 4 ইঞ্চি, নিয়ে আবার বক্স করে নিয়ে তারপর ডিজাইনটি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো গলার ডিজাইন করতে পারেন। আমার ড্রয়িং করা হয়ে গেছে, এরপরে কাটিং করে নেব। তো দেখুন এখানে কাটিং করে নিয়েছি, আমি গলার শেপগুলো কিন্তু কাটিং করিনি, এটা পরে কাটিং করে নেব। তো এরপরে সামনের পার্ট কাটিং করব। সামনের পার্ট কাটিং করার জন্য জোড়া সাইডটা থাকবে আমার দিকে আর অপর সাইডে খোলা দিক থাকবে, ঠিক আছে। যেহেতু সামনের দিকে হুক বসবে না, তো খোলা সাইড অপর দিকে রেখেছি আর জোড়া সাইড আমার দিকে রেখেছি। এরপরে পেছনের পার্ট এইভাবে রাখবো, রেখে যে আমরা হাফ ইঞ্চি যে এক্সট্রা বেশি নিয়েছিলাম হুকের জন্য সেটাকে বাইরের দিকে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে এইভাবে পেছনের পাটটি এভাবে পেতে নিয়ে তারপরে পেছনের পাট অনুযায়ী মার্কিংগুলো করে নেব। মার্ক করা হয়ে গেলে পেছনের পাট সরিয়ে রাখবো। এরপরে সামনে গলার চওড়া নিলাম 4 ইঞ্চি, যেহেতু পেছনের গলা 4 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এখানে নিলাম 5.5 ইঞ্চি, এখানে কিন্তু বোর্ড নেক হচ্ছে না। এখান থেকে চওড়া নেব 3.5 ইঞ্চি। এরপরে দাগ দুটি বক্স করে টেনে নেব, এখানে চৌকো গলা করব। কোনার থেকে হালকা করে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপরে নেব পয়েন্টের মাপ। তো পয়েন্ট আছে এখানে 9 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য। টোটাল নিয়েছি 9.5 ইঞ্চি। এরপরে এখানে চওড়ার মাপ নেব। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে ছাতি আছে 36 ইঞ্চি, 36কে 10 দিয়ে ভাগ করলে হবে 3.6 ইঞ্চ। তো 3.6 ইঞ্চ নিয়ে নিলাম, নিচের থেকেও সেটাই নিয়ে নেব, নিয়ে দাগটিকে স্ট্রেট করে টেনে নেব। এর কাছ থেকে কিন্তু আমাদের মাপগুলো বাড়িয়ে নিতে হবে। তো এখানে যেহেতু প্রিন্সেস কাট হবে, প্রিন্সেস কাটের জন্য টেকিংয়ের মাপ নিলাম 1.5 ইঞ্চি। এরপর ওপর থেকে এখান থেকে ওপর থেকে নেব 2 ইঞ্চি, 1.5 বা 2 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে দাগটিকে তুলে দেবো, এইভাবে তুলে দিয়ে শেপ দিয়ে নেব। একদম কোনাকুনি করে শেপ দিলে হবে না, এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। এরপর দেখুন আমাদের কোমরের মাপ রয়েছে টোটাল এখানে 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এরপরে যে টেকিংয়ে 1.5 ইঞ্চি নিলাম, সেটা এখানে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি, আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপরে সামনে পাটে তালপাটের শেপ দেওয়ার জন্য এখান থেকে হাফ ইঞ্চি নিচে নামিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে গোল করে প্রিন্সেস কাটের যে শেপটা হয় সেই শেপটা আমি দিয়ে নিচ্ছি। প্রিন্সেস কাট কিন্তু অনেক রকমেরই হয়। তো এখানে সমস্ত ড্রয়িং করা আমার হয়ে গেছে। এরপরে কাটিং করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু শোল্ডার ডাউন হবে না, কারণ এটা বোর্ড নেক গলা হয়েছে, ঠিক আছে। দেখুন এই যে চৌকো গলা করে নিয়েছি। এরপরে হাতা কাটিং করব। তো আমি মেন কাপড়ে হাতা কাটিংটা দেখিয়ে দিচ্ছি।
এখানে যেহেতু দুটি হাতা বের হবে তার জন্য আমি কাপড়টিকে 4 ভাঁজ করে নিয়েছি। এবার লম্বা নিয়েছি এখানে 11 ইঞ্চি, আমার টোটাল লম্বা আছে 10 ইঞ্চি, আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিলাম, তাহলে টোটাল নিলাম 11 ইঞ্চি। এরপরে এই দাগ থেকে 3 ইঞ্চি নিচে একটা ডাউন করে দিলাম, দিয়ে দাগটিকে স্ট্রেট করে দিয়েছি। এরপরে আমাদের এখানে আরমোলের মাপ নিতে হবে। তো দেখুন পেছন পাটে আমাদের আরমোলের মাপ কত আছে সেখান থেকে আমরা দেখে তারপরে এখানে আরমোলের মাপ নিয়ে নেব। তো এটা হচ্ছে আমাদের ফিটিংস লাইন। এরপরে দেখুন এখান থেকে ধরবো এরকম কোনাকুনি করে এসছে আমার 7.5 ইঞ্চি। তো এইভাবে 7.5 ইঞ্চি নিয়ে নেব, আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আর এখানে মোহরি নেব, মোহরি আছে 10 ইঞ্চি, 10-এর হাফ হয়েছে 5 ইঞ্চি, আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপরে দাগ দুটো এভাবে স্ট্রেট করে টেনে নিচ্ছি। এরপরে আরমোলের শেপটা দেওয়ার জন্য দেখুন কিছুটা দূর থেকে আমি শেপটা দিয়ে নিচ্ছি। এখানে আমি পা পাতা করব, তার জন্য 2 ইঞ্চি ওপরে একটি পয়েন্ট করে দিলাম। এরপরে এখান থেকেও 2 ইঞ্চি একটি পয়েন্ট করে দিলাম, দিয়ে হালকা করে শেপটা আমি দিয়ে নিয়েছি। তোমার ড্রয়িং করা হয়ে গেছে হাতা। এরপরে কাটিং করে নিচ্ছি। এখানে আমি তালপাট কাটিং করে নিই, তালপাটটা আমি পরে কাটিং করব, সেলাইয়ের সময় আমি দেখিয়ে দেবো। তোমার সমস্ত ড্রয়িং করা হয়ে গেছে। এরপরে মেন কাপড়ে লাইনিংগুলো এইভাবে রেখে সামনের পাট পেছনের পাট রেখে তারপরে দেখুন কাটিং করে নিয়েছি। আর আমি কিন্তু লাইনিং কাপড়ের থেকে মেন কাপড় একটু বাড়তি করে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো চলুন বন্ধুরা এবার সেলাই করে দেখিয়ে দেবো। এখানে দেখুন মেন কাপড়ের ওপর লাইলিন কাপড়টা আমি বসিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের উল্টো দিকে বসানো হয়েছে, ঠিক আছে। আর সোজা দিক কিন্তু আমাদের নিচের দিকে রয়েছে। মেন কাপড়ের সাথে লাইলিন কাপড় পুরো অ্যাটাচ করে নেব। লাইলিন কাপড়ের ওপরে সাইড বরাবর সেলাইটি করে নেব, নিয়ে আমাদের যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো কেটে নেব। এরপর দেখুন এই যে মিডিলটা রয়েছে, এই মিডিলে আমরা এইভাবে নিয়ে দুটি ভাঁজ করে নেব, নিয়ে আমরা প্রিন্সেস কাটের কাটিংটা করে নেব।
কাটিং করা হয়ে গেছে। এরপরে দুটি পার্ট জুড়ে নেব। তো নিচের থেকে জুড়ে কিন্তু আমরা ওপরের দিকে আসব। এখানে কিন্তু কোনো কাপড় টানাটানি করা চলবে না, যেমনটা আছে তেমনটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আর এখানে ডবল করে সেলাই দিতে হবে। দুটি পার্ট জোড়ানো হয়ে গেছে। এরপরে গলার পট্টি দেবো। পট্টিটা কিন্তু আমি সোজা করে কেটে নিয়েছি। এরপরে এইভাবে সেলাই করবো আর কোণ থেকে একটি করে কুচি দিয়ে নেব, তাহলে শেপটা ভালো আসবে। আপনারা চাইলে গলার শেপ অনুযায়ী পট্টি কেটে নিতে পারেন। এরপরে ছোট ছোট করে কাটিং করব যাতে সুতো না কেটে যায়, এটা খেয়াল রাখতে হবে। এরপরে পট্টির ওপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপরে উল্টো দিক ঘুরিয়ে দুটি ভাঁজ করে এরপরে একটি সেলাই দিয়ে নেব। এখানে আমি বড় সেলাই প্রথমে দিয়ে নিয়েছি, পরে হেম সেলাই করে সেলাইটি খুলে নেব। পাট সেলাই করা হয়ে গেছে। এখন পেছনের পাট সেলাই করব। পেছনের পাটে গলার শেপগুলো আমি কেটে নিচ্ছি।
মেন কাপড়ের সাথে লাইলিন কাপড়টি অ্যাটাচ করে নেব। আর মেন কাপড়ের সোজা দিকে কিন্তু আমি লাইলিন কাপড়টি অ্যাটাচ করে নিয়েছি। তো লাইলিন কাপড়ের সাইড বরাবর সেলাইটি আমি প্রথমে করে নেব। দু সুতোর মতো ছেড়ে তারপরে সেলাইটি করে নিচ্ছি। তো এই পর্যন্ত আমি সেলাইটি করব, করে নিয়ে গলার ডিজাইনটি কেটে নেব। এখন ছোট ছোট করে কাটিং করে দিচ্ছি, দেখবেন যাতে সুতো না কেটে আসে। এরপরে উল্টো করে নেব, এরকম করে মেন কাপড়টা আমি সোজা করে নিয়েছি। এরপরে সাইড বরাবর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন উল্টো করে লাইলিন কাপড়ের ওপরে সেলাইটি দিয়ে বাড়তি কাপড়গুলো আমরা কেটে নেব। এরপরে এখানে টেকিং দেওয়ার জন্য চওড়া নিয়েছি 5 ইঞ্চি আর লম্বা নিয়েছি 4 ইঞ্চি। হাফ ইঞ্চি করে এখানে 1 ইঞ্চি টেকিং দিয়ে নেব। তো টেকিংটি হয়ে গেছে। একই রকমভাবে অপর সাইডে আমি স্টিচিং করে নিয়েছি। এরপরে এখানে হুক পট্টি I পট্টি অ্যাটাচ করব। তো এখানে একটি চওড়া কাপড় নিয়েছি, দুটি ভাঁজ করে যেখানে আমাদের হুক পট্টি হবে এটা আমরা ডান দিকে হুক পট্টিটা লাগিয়ে নিচ্ছি। তো সোজা দিকে এভাবে সেলাইটি করে নিয়ে উল্টো দিকে সেলাই করে নেব। এখন হুকের ঘরের পট্টিটা লাগাবো। তো হুকের ঘরের পট্টিটা কিন্তু উল্টো দিকের থেকে নিয়ে সোজা দিকে নিয়ে আসব। এখানে লেস অ্যাটাচ করব।
লেস লাগানো হয়ে গেছে। এখন এখানে একটি বটম লাগাবো, তার জন্য ছোট্ট করে একটা দড়ি লাগিয়ে নিচ্ছি। শোল্ডারটি অ্যাটাচ করে দেব সামনের পাটের সাথে, পেছনের পাট শোল্ডার অ্যাটাচ করে নেব। শোল্ডার জয়েন করা হয়ে গেলে এরপরে আমি হাতা অ্যাটাচ করে নেব। তো হাতাটা দেখুন আলাদা করে পট্টি লাগাইনি, মেন কাপড়ের সাথে লাইনিং কাপড় জুড়ে দিয়েছি, ঠিক আছে। এরপরে দেখুন এখান থেকে আমরা তালপাট কাটিং করে নিচ্ছি। মিডিল থেকে হালকা ছোট ছোট করে কুচি দিয়ে দেবো, তার জন্য দেখুন 1.5 ইঞ্চি দুপাশ থেকে 3 ইঞ্চি মার্ক করে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। এরপরে কাঁধের মিডিল থেকে আর হাতার মিডিল থেকে এইভাবে ধরে তারপরে কিন্তু হাতাটি অ্যাটাচ করতে হবে। সাইড থেকে অ্যাটাচ করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু মিলবে না, ঠিক আছে। এরপরে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, কোনো টানাটানি করবেন না, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নেব। এখানে হাতা অ্যাটাচ করা হয়ে গেছে। একই রকমভাবে দুটি হাতা জয়েন করে নেব। কোমরে পট্টি অ্যাটাচ করে নেব। তো আমরা যেরকম গলার পট্টি অ্যাটাচ করেছি একই রকমভাবে কোমর পট্টিও অ্যাটাচ করে নেব। অ্যাটাচ করা হয়ে গেছে। এখন সামনের থেকে সোজা দিক থেকে আমরা সাইড বরাবর একটা সেলাই দিয়ে নেব, তারপরে উল্টো করে সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দিলে আমাদের সাইড থেকে যে সুতোগুলো ওঠে না সেটা আর উঠবে না।
পর উল্টো করে নিয়ে তারপরে দেখুন ফিটিংস অনুযায়ী সেলাইটি করে নিয়েছি। এখানে দুটো তিনটে করে সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দিলে একই রকমভাবে অপর সাইডে সেলাইটি করে নেব। এই সেলাইগুলো হয়ে গেলে আমার পুরো ব্লাউজটি কমপ্লিট হয়ে যাবে।
পরে এর লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা।